এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন, এই যে আমি আর সাবিকুন। আমি সিঙ্গাপুর থেকে আসছি, আসার পরে সাবিকুন নাহারকে বিয়ে করি এবং সাতটা বছর সে আমার সাথে কাটায়। আমি তারে বিয়ে করছি, আমি তার প্রথম স্বামী, আমি আমি আমার ঘরে তার তিনটি সন্তান হয়। সে আমার ছেড়ে চলে যায়, সে আরেকটা বিয়ে করে, একটি না, এখন হিসাব করলে চার চারটি পুরুষ তার জীবনে। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন। ওর।
একজন ব্যক্তি আছেন যিনি আপনি আপনাকে স্ত্রী বলে দাবি করছেন এবং সেই ঘরে আহ আপনার সন্তানও আছে, এইসব বিষয়ে দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে। তিনি কি আপনার স্বামী ছিলেন এবং তারাই?
জি জি আমি বলছি, আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা।
ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন্নাহার সর্বশেষ লাইভে আদনান সাহেবের বিরুদ্ধে অভিযোগ তোলার পর সোশ্যাল মিডিয়ায় অন্য আরও একটি ভিডিও তোলপাড় সৃষ্টি হয়, যে ভিডিওতে দেখা গেছে হাবিব নামের একজন ব্যক্তি আদনান সাহেবের স্ত্রী সাবিকুন্নাহারের প্রথম স্বামী দাবি করেন, প্রমাণসহ, এমনকি তার দুইটি সন্তানও রয়েছে। প্রিয় দর্শক, তাহলে আসুন প্রথমে সেই ব্যক্তির ভিডিওটি দেখে নেওয়া যাক, তারপর সাবিকুন্নাহারের মুখ থেকেই আমরা শুনব কি কারণে ওই স্বামীকে ছেড়ে দিয়েছিলেন। তাই বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন।
আমার নাম শেখ হাবিব, আমি ঢাকা মিরপুরে থাকি। আদনান স্ত্রী সম্বন্ধে আমি কিছু জানতাম না, কিন্তু গতকাল রাত্রে ঠিক সাড়ে দশটা এগারোটার দিকে আমি দেখলাম যে তার স্ত্রী সরাসরি কথা বলতেছে এবং দেখার পরে আমার ভিতরটা কামড় দিল, কিরে কে? যখন ভালো করে দেখলাম আর শুনলাম, সেটা দেখলাম কি জানেন, সে আমার প্রথম স্ত্রী ছিল, সে আমার প্রথম স্ত্রী ছিল। তারপরে আমি আরো ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি সবাই তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছে, কিন্তু আমি এই সাবিকুন নাহার সম্বন্ধে দু চারটি কথা না বললে হয় না, আমি ওর সম্বন্ধে কিছু বলতে চাই, সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন, সবাই শুনেন। এই সাবিকুন নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল, তার নাম ছিল তুষার। আমি তো জানতাম না, আমি সিঙ্গাপুর থেকে আসছি, আসার পরে সাবিকুন নাহারকে বিয়ে করি এবং সাতটা বছর সে আমার সাথে কাটায়, প্রায় পৌনে সাত থেকে সাত বছর। এর ভিতরে তার চল চালচলন কিছুটা আমি ভালো দেখি না, ভালো দেখি না বিধায় কথা কাটাকাটি হয়, অনেক সময় ঝগড়া কীর্তন হয়, এক সময় তারা আমার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। আমার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যে জিনিসটা সন্দেহ করতাম, কিছুদিন পরে মোহাম্মদ সিরাজ নামে চিটাগাংয়ের একটি ছেলেকে বিয়ে করে, তার বয়স চল্লিশ পাঁচচল্লিশের উপরে হবে, প্রায় পাঁচচল্লিশ ছেচল্লিশের উপরে হবে।
ওই মেয়েকে ওই ছেলেকে বিয়ে করে এবং আমার কাছ থেকে যাওয়ার সময় ও আমার থেকে দেনমোহর সম্পূর্ণ করে গিয়ে আমাদের ডিভোর্স হয়, দেনমোহরগুলো নিয়ে যায়। আমার তিনটা সন্তান ছিল, একটি ওর গর্ভেরই যেদিন হয় সেদিন মারা যায়, তারপর আরেকটি ছেলে হয় তার নাম ওয়াসিফ, তারপর আরেকটি মেয়ে হয় তার নাম ওয়ারিশা। সাত বছরে এই মেয়েটি আমার এই ছেলে মেয়েদের রেখে ওই ওই সিরাজের হাত ধরে চলে যায় আমার ডিভোর্স দিয়ে এবং দেনমোহরের টাকা নিয়ে যায়। কিছুদিন পরে এক দেড় বছর পরে সেই সিরাজের সাথে ওর বনিবনা হয় না, বনিবনা হয় না বিদায় সে সিরাজকেও ছেড়ে দেয়, সিরাজের থেকেও সে দেনমোহরের সম্পূর্ণ টাকা আদায় করে নেয়। এরপর আরো মানুষের মুখে মুখে অনেক কিছু শুনছি যে আরো ছেলেদের সাথে কি কার সাথে দেখা করে না কি করে, যাই হোক মানুষের মানুষের জায়গা ওগুলা কোনো প্রুফ নেই, প্রুফ ছাড়া ছিল। কিন্তু গতকাল রাত্রে যখন আমি ফেসবুকে দেখতে পাই যে আদনান আদনান তাহা আহমেদের স্ত্রী, তখন আমি ভালো করে লক্ষ্য করি এটা কে, সাবিকুন নাহার জিনিসটা নামটা দেখে আমার আরেকটা আগ্রহ হলো। পরে আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ আমার সে প্রথম স্ত্রী। এখন আমার কথা দেশবাসীর কাছে, আমি আদনান তাহা ভাইয়ের সম্বন্ধে কিছু বলতে চাই না, তার সম্বন্ধে আমি জানি না সে ভালো না খারাপ সে কি। আমি শুধু এইটুকু মিডিয়ার কাছে বলতে চাই যে নারীটারে নিয়ে তারা এত লাফালাফি করতেছে, এত ভালো এত ভালো, কি সুন্দর পর্দা, সে নারী সম্বন্ধে তারা জানে একটি না, এখন হিসাব করলে চার চারটি পুরুষ তার জীবনে। প্রথম ভালোবাসার প্রেমিক তার নাম হলো তুষার, বাউনিয়াবাদে থাকে, মিরপুর এগারো। আমি মিরপুর এগারো নম্বর থাকি, আমি তারে বিয়ে করছি, আমি তার প্রথম স্বামী, আমি আমি আমার ঘরে তার তিনটি সন্তান হয়। সে আমারে ছেড়ে চলে যায়, সে আরেকটা বিয়ে করে, তারেও ছেড়ে দেয়। এখন আরেকটি কথা আমি আজকে বলতে চাই সবার সামনে, সাবিকুন নাহার আজ তোমাকে বলি, যেদিন তুমি আমার সামনে তোমার মা, কারণ তোমরা তাবলিগ করো, তোমরা জামাতি জামাতের সাথে জড়িত না থাকলেও জামাতের সাপোর্ট টানতা, তোমরা তোমাদের মাদ্রাসায় যেদিন বড় বড় জামাতের লিডাররা ধরা খায় সেদিন তোমরা তোমাদের ওইখানে তোমাদের কাপাসিয়া মাদ্রাসায় তোমরা ওদের জন্য দোয়া প্রার্থনা করো। আমি আজ তোমাকে বলতে চাই সাবিকুন নাহার, আজ তুমি দেখো আল্লাহ তোমারে কোথায় নিয়ে আসছে, কতগুলা স্বামী তুমি পাল্টাইছো। আমি আমার সন্তানগুলারে নিয়ে দেখো আজ আসি। হ্যাঁ আমি দ্বিতীয় বিয়ে করছি, আমার একটা স্ত্রী আছে, আমার একটা মেয়ে আছে, আল্লাহ আমাদের সুখে রাখুক। আজ দেশবাসীর কাছে আমি একটি কথা বলতে চাই, আমি এই নারীর সম্বন্ধে বললাম, আমি আবু তাহা আহমেদ ভাই সম্বন্ধে কিছু জানি না, সে ভালো না খারাপ সে কি, আমি তার সম্বন্ধে কিছু বলতেও পারবো না। আমি দোয়া করি আল্লাহ তাকে ফিরিয়ে দেখ। কিন্তু আমার কথা যে এই নারী, এই নারীকে এই, এই সমাজে বিচার হয় না যে এতগুলা স্বামী পাল্টায় নিজের সন্তানগুলারে ছেড়ে ছেড়ে চলে গেল।
এই নারীর বিচার কি করবেন যারা আজকে আপনারা ওরে এত ভালো এত ভালো বলতেছেন? তাই আমরা আমি দেশবাসীর কাছে বিচার দিলাম যে আপনারা বিচার করবেন ওর, আমি ওর বিচার চাই যে কতগুলা পুরুষ পাল্টানো যায়, চার চারটা পুরুষ একটি নারীর। হয়তো আপনারা আমাকে প্রশ্ন প্রশ্ন করতে পারেন যে আপনি কেন বলেন, ভাই আমি গতকালকে রাত্রে দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে মানুষ একটা স্বামী পাল্টায় সে খারাপ, মানে আরেকটা স্বামী পাল্টায়, আরেকটা স্বামী বয়ফ্রেন্ড, এতগুলা। তাই ওর সম্বন্ধে আপনারা ভালো করে জানেন, এই নারীর সম্বন্ধে আপনারা লাফালাফি করে কোনো লাভ নেই। আমি যে এখন বললাম এটাই সত্য। আমার দুইটা সন্তান এখনো, অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না, অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি। আমি তার প্রমাণ দিচ্ছি, এখন প্রমাণ নেন। এই হইল আমার দ্বিতীয় সন্তান, প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়ারি ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন ওর।
বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটাই আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরো প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন। আমার বিয়ের ছবি, আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি, দেখেন। এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি, যেদিন কাবিন হয়। এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন। এই যে আমি আর সাবিকুন, যে এখন আদনান তাহার স্ত্রী।
প্রিয় দর্শক, তাহলে এবার আসুন সাবিকুন্নাহারের মুখ থেকেই শুনে নেওয়া যাক কি কারণে ওই স্বামীকে ছেড়ে চলে আসছিল।
একজন ব্যক্তি আছেন যিনি আপনি আপনাকে স্ত্রী বলে দাবি করছেন এবং সেই ঘরে আপনার সন্তানও আছে, এইসব বিষয়ে দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে। তিনি কি আপনার স্বামী ছিলেন এবং তারাই?
জি জি আমি বলছি, আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা, যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয়, তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম ওই কিছু, মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম। এই যে আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে, যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড, এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা। আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয়, তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে, কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয়। আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভের উপরে একটা ফ্যামিলির মেয়ে। আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে করেছে, এখনো করছে। আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম, হাফেজ, মুফতি।
আমার বোনেরা সবাই আলেমা, আমার মা আলেমা, শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে। এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা, এতটুকুও দেখে নাই। সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে, যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম। তা আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন, এটা একটা প্রশ্ন আসে। আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি, আমার মাকে দেখতাম খুশি, আমার বড় বোন খুশি, তারা চাচ্ছে। আমি এই এই যে একটা মেয়ে, আমার কতটুকু বুঝ থাকতে পারে, আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না। আমার তখন বুঝ ছিল না, আমি শুধু দেখছি যে ওদের খুশি, তোমরা খুশি, মা খুশি, দেন ওকে ওকে। কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি। আমাদের বাসা পর্যন্ত ভাঙচুর করছে। আমি আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দি করে রাখার চেষ্টা করছে, কিন্তু আমার আমার মনে একটাই ছিল, একটাই কথা ছিল, আমার এজ যদি ষাট বছরও হয় তবুও আমি এই বন্দিশালা থেকে বের হব। আমি আগাগোড়াই হচ্ছে ইলম পিপাসু মানুষ, আমি পড়াশোনা করতে সব সময় ভালোবাসি।
হুম।
এবং আমার জন্য আমি এটাই বুঝি যে আমার জীবনে কিছু না থাক, কিতাব থাকলেই যথেষ্ট। তো আমি তাদেরকে এটা বলতাম, ওরা যদি রাজি হয়, আমাকে অনেক হুমকি দেওয়া হইতো, দিয়ে ওখানে রাখা হয়েছে।
হুম।
একটা লং টাইম আমার জীবনের ওখানে কেটে গিয়েছে। তো ওইভাবে আমি, তারা আমাকে সাফার করছে, এটা সত্য, তারা আমাকে সাফার করেছে।
হুম।
কারণ আমি যেহেতু ওখানে থাকতে চাইতাম না, কখনোই না। কারণ যাওয়ার পরে আরো স্পষ্ট হয়েছে বিষয়গুলো, যে তারা হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি, আমিও তাদের মতোই হয়ে গিয়েছিলাম। তো আমার আমার কোনোভাবেই এটা আমার সাথে আমার মতো আমি মানতেও পারিনি, আমি সবসময় এটা চাইতাম।
হুম।
তো হঠাৎ একটা সময় পরে তারাও হয়তো বিরক্ত হয়ে মেয়ে খোঁজে যে বিয়ে করার জন্য তার পরিবারের থেকে, তো একটা মেয়ে পায়। আমার সাথে ডিভোর্সের ছয় মাস আগে ওই মেয়েটাকে তারা শনাক্ত করে, দেন তারা এগ্রি করে যে ওকে দেন, তাহলে এখন আমি যদি ডিভোর্স চাও দেন তাহলে আমার একটা শর্ত যে বেবিগুলো লিখে দিয়ে দিতে হবে, কোনোদিন দাবি করা যাবে না। আমার মাথার মধ্যে এটা কাজ করতেছিল যে আমি তো এখান থেকে আসলে মুক্তি চাই, আল্লাহ যা তাকদিরে রাখছে হবে। আর ওকে ওকে করে আমি তাদের শর্তের সব শর্ত মেনে আমি তারপরে ওখান থেকে বের হয়ে আসি।